আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার এক ভাইজান প্রশ্ন করেছে যে হুজুর, ফজরের জামাত শুরু হয়ে গেলে সুন্নাত নামাজ আদায় করব নাকি জামাতের সঙ্গে সামিল হব? তো দেখেন, এ বিষয়ে বলতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস নিয়ে আসতে হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যে ইকামত হয়ে গেলে, যে কোনো ফরজ নামাজের ইকামত হয়ে গেলে অন্য ধরনের সুন্নাত নফল যে কোনো ধরনের নামাজ পড়া নিষেধ। তারপরেও ফজরের নামাজের গুরুত্ব খুব হওয়ার কারণে, ফজরের নামাজের গুরুত্ব এতটাই বেশি, এতটাই গুরুত্ব হওয়ার কারণে এই ফজরের নামাজে সুন্নাত নামাজের দুইটা মতভেদ দেখা যায়। একটা হলো আমাদের ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, আমাদের মাযহাব হানাফি মাযহাব অনুযায়ী আপনি ফজরের জামাত শুরু হয়ে গেলেও আপনি দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতে পারেন। এক্ষেত্রে দুইটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। তার একটা হলো, আপনি যদি দেখেন যে আমি সুন্নাত নামাজ আদায় করে দ্বিতীয় রাকাত ধরতে পারবো অথবা সালাম ফেরানোর আগে জামাত ধরতে পারবো, তাহলে আপনি সুন্নাত নামাজ আদায় করতে পারেন। এখন আপনি যদি দেখেন যে না, আমি সুন্নাত নামাজ আদায় করার পরে জামাত ধরতে পারবো না, তাহলে আপনি সুন্নাত নামাজ আদায় করবেন না, সরাসরি গিয়ে জামাতের সঙ্গে সামিল হবেন, জামাতের সঙ্গে সামিল হয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হলো, আপনি যখন সুন্নাত নামাজ আদায় করবেন তখন আপনার আমাদের দেশে যেটা প্রচলিত সেটা হলো, একদিকে ফজরের জামাত হচ্ছে, অন্যদিকে দুইজন পাঁচজন সাতজন দশজন পাশেই দাঁড়িয়ে সুন্নাত নামাজ আদায় করছে, বিশৃঙ্খল একটা পরিস্থিতি। এটা অনুচিত, এটা করা যাবে না। আপনি যখন সুন্নাত নামাজ আদায় করবেন তখন হয়তো মসজিদের বারান্দায় বা মসজিদের দোতলায় অথবা মসজিদের পিলার থাকে, পিলারের আড়ালে গিয়ে আপনি সুন্নাত নামাজ, এক কথায় জামাতের থেকে অনেকটা দূরে অনেকটা ফাঁকে আপনি সুন্নাত নামাজ আদায় করবেন। এই দুইটা দিকে দুইটা বিষয় খেয়াল রেখে আপনি সুন্নাত নামাজ আদায় করলে কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনি সুন্নাত নামাজ আদায় করতে পারেন। এখন বিষয় হলো, হুজুর আমি যে কোনো কারণে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতে পারলাম না, ফজরের জামাতের আগে ফরজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ আমি আদায় করতে পারলাম না, এখন আমার করণীয় কি? তো এখন যেটা মাসালায় আছে বা ইমামেরা যেটা বলেছে, ইমাম মানে আমাদের মতো আপনার মতো যত শুধু ইমাম নয়, এটা হলো কোরআন হাদিস গবেষণা করে রিসার্চ করে মাসালা বের করে ওই সমস্ত ইমাম। ইমামের বিষয়ে যেটা মাসালা আনছে, ওনারা যে মাসালাটা আনছে সেটা হলো, আপনি যদি সুন্নাত নামাজ জামাতের আগে আদায় করতে না পারেন তাহলে সূর্য ওঠার পরে, অর্থাৎ সূর্য উদিত হওয়ার 15-20 মিনিট বা 25 মিনিট পরে আপনি এই দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসআলার উপর আমল করা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসআলার উপর আমল করা তৌফিক দান করুক। এবং আরও কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ কমেন্টে করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।